প্রিয় দর্শক, আফগানিস্তানের গোস্ত প্রদেশের মঙ্গল নামক এক যুবককে স্টেডিয়ামে জনসম্মুখে মৃ/ত্যু/দ/ন্ড দেওয়া হয়। তার অপরাধ ছিল সে তিনজন নারীসহ একটি সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে দশ জন ব্যক্তিকে হত্যা করেছে এবং এই বিষয়টি নিশ্চিত করেই আদালতের সর্বোচ্চ স্থান থেকে তার মৃ/ত্যু/দ/ন্ড কার্যকর করা হয় এবং আফগানিস্তানের আমিরুল মোমিনিন হাইবাতুল্লাহ হাফিজাহুল্লাহর নির্দেশে এই রায় কার্যকর করা হয়। প্রিয় দর্শক, যারা হত্যার শিকার হয়েছিলেন তাদের কাছে মঙ্গল নামক এই ব্যক্তিকে মুক্তিপণ নিয়ে ক্ষমা করে দেওয়ার আবেদন করেছিল হাইকোর্ট, কিন্তু তারা ক্ষমা না করে রক্তের বদলে রক্ত, খুনের বদলে খুন, অর্থাৎ কেসাসের বিধানকে কার্যকর করার জন্য অনুরোধ করেছিল এবং সেই ভিত্তিতেই খুনি মঙ্গলকে জনসম্মুখে ফাঁসি দিয়ে মৃ/ত্যু/দ/ন্ড কার্যকর করা হয়েছে। এখন আজকের এই ভিডিওতে আসার মূল কারণ হল, আফগানিস্তানে যে আল্লাহর বিধান কেসাসের দণ্ডবিধি কার্যকর করা হয়েছে, এই জন্য আফগানিস্তানে থাকা জাতিসংঘের মানবাধিকার বিষয়ক দূত রিচার্ড নামক এক ব্যক্তি এর এই শাস্তির তীব্র নিন্দা জানিয়েছে এবং সে বলেছে ইসলামের এই শাস্তিটা খুনের বদলে খুন, এটা নাকি অমানবিক এবং নিষ্ঠুর। আমার প্রশ্ন হলো, যখন ইসরায়েল বছরকে বছর ধরে হাজার হাজার নারী শিশুদের উপর অমানবিক নির্যাতন চালিয়ে তাদেরকে হত্যা করে, বোমা বর্ষণ করে, বিল্ডিং গুঁড়িয়ে দেয়, সেখানে হাজার হাজার নারী শিশুদেরকে হত্যা করে, তখন আপনাদের প্রতিবাদ বা নিন্দা কোথায় থাকে? হ্যাঁ, আমরা দেখেছি সাময়িক সময়ের জন্য এই জাতিসংঘের মানবাধিকার পরিষদ নিন্দা জানায়, কিন্তু এই নিন্দা পর্যন্তই ক্ষান্ত থাকে, কিন্তু কার্যকরী কোনো পদক্ষেপ গ্রহণ করা হয় না। এর মানে বোঝা যায় যে তাদের কাছে খুনের যারা শিকার হয়েছেন তাদের চেয়ে খুনিদের দরদ বেশি। খুনিদের প্রতি যদি মায়া না দেখিয়ে বরঞ্চ যারা অন্যায়ভাবে খুনের শিকার হয়েছেন তাদের পক্ষে যদি আজকে জাতিসংঘের মানবাধিকার পরিষদ কথা বলতো, তাহলে দেশের পরিস্থিতি পাল্টে যেত। ইসলামের বিধান এত সুন্দর, খুনের বদলে খুন, রক্তের বদলে রক্ত, যখন এই বিধানটি কার্যকর করা হয় তখন অন্যায় অত্যাচার বন্ধ হয়ে যায়। কেননা অপর এক ব্যক্তি যে অন্যায়ভাবে এক ব্যক্তিকে খুন করার জন্য তার মনের মধ্যে একটা বিষয় জাগ্রত হয়েছে, তখন আল্লাহর এই বিধান যে খুনের বদলে খুন হতে হবে, এই বিষয়ের দিকে তাকিয়ে ভয়ে সে হত্যাকাণ্ড বন্ধ করে দিবে। এমনটাই কিন্তু দেখা গিয়েছে আফগানিস্তানের পরিস্থিতি। এজন্য আফগানিস্তানে যতটা না হত্যাকাণ্ড হয় তার চেয়ে দ্বিগুণ এবং হাজার বেশি হত্যাকাণ্ড সংগঠিত হয় পশ্চিমা দেশে, বিশেষ করে যে দেশগুলোতে ইসলামের বিধিবিধান নেই, গণতন্ত্রকে এবং মানুষের দেওয়া বিধানকে নিজেদের জন্য আবশ্যক করে নিয়েছে, তারা কিন্তু ন্যায় বিচার পায় না। এমনটাই কিন্তু আমরা দেখতে পেয়েছি। এজন্য আল্লাহর বিধানেই চূড়ান্ত বিধান। মানুষকে হত্যা করার ধর্ম আল্লাহ শেখাননি। মানুষকে অন্যায়ভাবে হত্যা করলে আল্লাহ রব্বুল আলামিনের বিধানেও তাকে কেসাস স্বরূপ হত্যা করতে হবে। অতএব খুনিদের প্রতি মায়া না দেখিয়ে যারা খুনের শিকার হয়েছেন তাদের পক্ষে মায়া দেখান, দেশটা সুন্দর হবে, পৃথিবীটা সুন্দর হবে।